এই যে সামনে আমার তিনজন শিশু আসছে, তাদের সাথে কথা বলবো, তাদের পড়ালেখা সম্পর্কে জানবো এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানবো। সঙ্গেই থাকবেন। কোন স্কুলে তোমরা পড়ো?
গৌরাংবাড়ি।
গৌরাংবাড়ি। তোমার নাম কি?
আমার নাম আয়েশা।
তোমার নাম? তোমার নাম?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুন ফেরদৌস। কোন ক্লাসে তোমরা পড়ো?
ক্লাস 3।
এই যে ঠান্ডা লাগছে না তোমাদেরকে? বাতাস বাতাস লাগছে? হ্যাঁ। তোমাদের এখান থেকে কয় কিলো? তোমাদের গ্রামের নাম কি?
নাইস ভাটা। নাইস ভাটা।
এই নাইস ভাটা থেকে এটা কয় কিলো? 1-1.5 কিলো? কষ্ট হয় না তোমাদের যাইতে? কষ্ট হয়?
হ্যাঁ।
কষ্ট হয়, তারপরে যেতে হয় না? তোমরা বড় হয়ে কি হবা? পড়ালেখা করে কি হবা? স্বপ্ন কি? বড় হয়ে কি হবা বলো? কি হবা জানো না? ডাক্তার হবা না ইঞ্জিনিয়ার হবা, কোনটা হবা বলো? কি হবা?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হবা? এ, তুই ইঞ্জিনিয়ার হবে। এই, ওই ইঞ্জিনিয়ার হবে। তুমি কি হবা? এদিকে আসো। তুমি বড় হয়ে কি হবা?
ডাক্তার।
ডাক্তার। তুমি কি হবা? তুমিও ইঞ্জিনিয়ার হবা? মানে তোমরা দুজন ইঞ্জিনিয়ার হবা না? আচ্ছা, দোয়া রাখি তোমরা ইঞ্জিনিয়ার হও। হ্যাঁ, যাও। এই মানে দুপুরের খাবার বাইরে নিয়ে আসছো বাসা থেকে?
হ্যাঁ।
মানে জানে কিনে না খেতে হয় না? আচ্ছা যাক, তো ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, দোয়া রাখি তোমরা সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হও। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। আসলে স্বপ্ন সবারই থাকে, অনেক সুন্দর গ্রামে। তাদের স্বপ্ন কিন্তু অনেক। তারা স্বপ্ন দেখছে কি বড় হয়ে তারা ডাক্তার হবে, তারা ইঞ্জিনিয়ার হবে। তারা এই স্বপ্নেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু এই স্বপ্নটা মহান রাব্বুল আলামিন চাইলেই কিন্তু পূরণ করতে পারে। কিন্তু আমাদের বেশিরভাগ গ্রামে আমাদের খেটে খাওয়া অনেক বাবা মা সেই স্বপ্নটা পূরণ হওয়ার কাছাকাছি যেয়ে থেমে যায় অর্থের কাছে। তারা কিন্তু স্বপ্ন দেখে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছে, কিন্তু এই টাকার কাছেই তারা একসময় হার মেনে স্বপ্নটা ভেঙে যায়। আমরা এই তিন বাচ্চার জন্য দোয়া রাখবো, সবাই তাদের জন্য দোয়া রাখবেন এবং তাদের ভবিষ্যতের স্বপ্ন যেন মহান রাব্বুল আলামিন পূরণ করে, আমরা এই প্রত্যাশায় রাখি। সঙ্গেই থাকবেন, ভালোবাসা অবিরাম।